মাতৃবিয়োগের শোক কাটিয়ে তৃণমূলের প্রতিষ্ঠা দিবসে দলের প্রতি নিষ্ঠা প্রকাশ ও 2026-এর লড়াইয়ের ডাক দিলেন সিএবি কর্তা প্রদীপ কুমার দে। মমতা ও অভিষেকের সুস্থতা কামনার পাশাপাশি ব্যক্তিগত যন্ত্রণাকে উপেক্ষা করে কর্মীদের অনুপ্রাণিত করলেন এই একনিষ্ঠ সৈনিক।
গত 26শে ডিসেম্বর মাতৃবিয়োগের শোকাতুর মুহূর্তের মাঝেই দলের প্রতি অনন্য নিষ্ঠা ও কর্তব্যের পরিচয় দিলেন সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের একনিষ্ঠ সৈনিক প্রদীপ কুমার দে, যিনি এলাকায় জয় জগন্নাথ বাপি নামেই সমধিক পরিচিত। ব্যক্তিগত জীবনের এই কঠিন সময়েও দলের আদর্শকে অগ্রাধিকার দিয়ে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আয়োজিত কর্মসূচিতে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন তিনি। পেশাগত জীবনে সিএবি এর গুরুত্বপূর্ণ কর্মকর্তা এবং একাধারে বিশিষ্ট সমাজসেবী হিসেবে পরিচিত প্রদীপবাবু দলীয় পতাকা উত্তোলনের মাধ্যমে দিবসের সূচনা করেন। এই বিশেষ দিনে তিনি মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করার পাশাপাশি 2026 সালের আসন্ন বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে দলীয় কর্মীদের ঝাঁপিয়ে পড়ার আহ্বান জানান। শোককে শক্তিতে রূপান্তর করে তার এই দায়িত্বশীল ভূমিকা এবং দলের প্রতি অবিচল আনুগত্য সাধারণ কর্মীদের মধ্যে এক নতুন উৎসাহ ও অনুপ্রেরণা সঞ্চার করেছে।
আজকে তৃণমূলের প্রতিষ্ঠা দিবস। আজকের দিনে আমাদের অঙ্গীকার করতে হবে এই 26-এ ভিডিও করে অঙ্গীকার করতে হবে। 26-এ আমাদের রাজনীতি লড়াই এক সাম্প্রদায়িক দলের বিরুদ্ধে, যে সাম্প্রদায়িক দল বিনা বাধায় বাংলার মানুষকে বিভ্রান্ত করছে, সেই বাংলার মানুষকে আমরা জানাই আমারই মানুষ মমতা ব্যানার্জির তরফ থেকে অজস্র ধন্যবাদ। তারা 21 সালে যেভাবে আশীর্বাদ দিয়ে বাংলার মুখ্যমন্ত্রী করেছিল বাংলার অগ্নিকন্যা শ্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, 26 সালে আবার বিপুল ভোটে জয়ী করে ওনাকে চতুর্থ।
Bureau report, Raatdin news network.